আর এই দাদারা বেরিয়েছেন আপনার হচ্ছে নদিয়া থেকে। নদিয়া থেকে দেখুন এই সাইকেল নিয়ে ওনারা বেরিয়েছে, আর সঙ্গেই একটা করে সুটকেস, ব্যাগ আর jaisriram এর পতাকা নিয়ে ayodha যাচ্ছে। এই ওনাদের সাইকেল। Comedian Santu vlog. এরা হচ্ছে হাঁসখালি ওয়েস্ট বেঙ্গল টু ayodha ধাম যাচ্ছে এরা, ayodha রাম মন্দির সাইকেলে করে। তো ওনারা এখন চা খেতে গেছেন, চা খেয়ে এলে আলাপ করব, ওনাদের জার্নি সম্বন্ধে জানবো। আর একজন ভাই আছেন, তার সাইকেল এইটা, আর এটা আমাদের বরাকরের কাছাকাছি আছে।
থানা কোন গাঁও? গোবিন্দপুর পঞ্চায়েতের বিষ্ণুপুর। গোবিন্দপুর পঞ্চায়েত।
শুরু করলেন এই মানে চিন্তা ভাবনাটা এলো কি করে যে
প্রথমত আমরা আগেও এক জায়গায় ঘুরে এসেছি দীঘায়। তারপর আমার নাম দীপক পাল, আমি এসেছি নদিয়ার বিষ্ণুপুর থেকে, কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত গোবিন্দপুর পঞ্চায়েতের বিষ্ণুপুর থেকে এসেছি।
আপনার নামটা আগে যদি বলতেন। হ্যাঁ, আচ্ছা, আর এনার?
আর ওর বাড়ি হাঁসখালি কালীপাড়া, থানা ওর হাঁসখালি।
আচ্ছা আচ্ছা,
ওর নাম সন্তু বিশ্বাস, আমার নাম দীপক পাল।
হ্যাঁ, ওই যে দাদা এসে গেছেন, সন্তু বিশ্বাস। হ্যাঁ, তো আপনারা এই মানে এর আগে দীঘা গেছিলেন, তো
এটাকে দীঘা ঘুরেছিলাম, এবার রাম মন্দিরে যাচ্ছি, কারণ আমাদের 500 বছর পর ram আমার মন্দির মানে নিজের ঘর পাচ্ছে।
492 বছরের তপস্যার ফল।
হ্যাঁ, তো আমরা সাক্ষী হয়ে থাকতে চাই, তাই নিজের চোখে দেখার জন্য আমরা যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের যাত্রা শুভ হোক। মোটামুটি কবে ঢোকার ইচ্ছে আছে?
মোটামুটি আমরা 18 থেকে 19 তারিখের মধ্যে বসে যাবো।
18 থেকে 19 তারিখে। ঠিক আছে দাদা, ধন্যবাদ।